আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজু বানানো। আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ, আলু কুচি, ধনিয়া পাতা, মরিচ কুচি করা, হলুদ, মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা, গোটা জিরা, কালো জিরা আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি যেভাবে আর কি বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। মাখানোটুকু দেখাতে পারিনি, সরি, সেই সময় ক্লিপটা নেওয়া হয় নাই। এতে আমি তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজি ছেড়ে দেব। আমি এভাবে পেঁয়াজি বানালে আমার কাছে খুব মজা লাগে, অনেকে খেয়ে বলছে যে অনেক মজা হয়। লাল লাল করে ভেজে তুলে নেব।
এই তো আমার পেঁয়াজুর ফাইনাল লুক। আমার পেঁয়াজু ভাজা শেষ। কার কার ভালো লাগছে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আমার মতো কার কার পেঁয়াজু ভালো লাগে, পেঁয়াজু লাভার আছেন, তারা কিন্তু সাড়া দিবেন।